রাজপথ ছাড়ি নাই, গিয়াস ভাইয়ের ভয় নাই, গিয়াস ভাইয়ের কিছু হলে।
চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের সাবেক সিনিয়র যুগ্ম সম্পাদক রাসেল খানের কারামুক্তি উপলক্ষে ৭ নং রাউজান ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠন নেতৃবৃন্দরা ফুল দিয়ে বরণ করে শুভেচ্ছা জানান।
কারাবরণ করে, মিথ্যা মামলায় কারাবরণ করে আমাদের ছোট ভাই রাসেল আজকে আমাদের কাছে ফিরে এসেছে। সেজন্য আমরা উপস্থিত রাউজান ইউনিয়নের বিএনপি এবং ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দলের অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আসলে আমরা এই রাসেল, আমি ছোটকাল থেকেই ওকে চিনি, আমার ছোট ভাই, এবং সে কোনোদিন কোনো অন্যায় কাজের সাথে জড়িত ছিল না এবং সম্পূর্ণ একটা মিথ্যা মামলায় তাকে জড়িয়ে কিছু স্বার্থন্বেষী মহল তার ক্যারিয়ারকে ধ্বংস করার জন্য চেষ্টা করেছিল। আল্লাহর অশেষ রহমত, সে ইনশাল্লাহ আমাদের কাছে ফিরে আসছে। ভবিষ্যতে এই মামলা থেকে সে নিষ্কৃতিও পাবে, আমি আশা এটাই। প্রশাসনকে বলবো, আপনারা জানেন এই জিনিসটা কে করেছে এবং কার দ্বারা এই ঘটনাটা সংঘটিত হয়েছে বা কাকে আপনি জড়ানো হয়েছে, জিনিসটা আপনারা একটু চেষ্টা করবেন বোঝার জন্য। এখানে সম্পূর্ণ মামলাটা করা হয়েছে, এর সাথে কোনো সম্পৃক্ততা ছিল না, কিন্তু ষড়যন্ত্রমূলক বিভিন্ন আমাদের প্রতিপক্ষ যারা আছে তারা কিছু এই ইন্ধন দিয়ে প্রশাসনকে সম্পূর্ণ এই মামলাটার একটা মিথ্যা মামলায় ওনাকে জড়ানো হয়েছে। তা আমি আপনাদেরকে অনুরোধ করব, এই জিনিসটা পূর্ণ তদন্ত করে কারা কারা এই তদন্তে এই হত্যাকাণ্ডে তাদের বিচার হোক, আমরাও চাই।
বৃহস্পতিবার রাতে এ সময় জেলা যুবদলের শিল্প বিষয়ক সম্পাদক মোহাম্মদ আলী মুন্নার সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন সাবেক চেয়ারম্যান ফয়জুল ইসলাম চৌধুরী টিপু।
দেওয়া হয়েছিল, তার প্রতিবাদে আজকে আপনারা সবাই আমার সাথে ছিলেন এবং আন্দোলন সংগ্রাম করেছিলেন। তাই আপনাদের সকলকে আমি জানাই সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনারা জানেন বাংলাদেশের ষড়যন্ত্র চলতেছে অদৃশ্য শক্তির সাথে। আমার নেতা জনতা জনাব তারেক রহমান বলেছিলেন, তারই ধারাবাহিকতায় ষড়যন্ত্র করে আমাদেরকে যে জনতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীকে দমানোর চেষ্টা করেছিল, সে ষড়যন্ত্র নস্যাৎ করা হয়েছে, কেউ সফল হয়নি। জনতা জনাব আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর নেতা কর্মীরা রাউজানে আছে, এখনও থাকবে, ভবিষ্যতে থাকবে এবং আমরা সবাই আগামীতে ঐক্যবদ্ধ থাকবো এবং সবাই ঐক্যবদ্ধ থেকে আগামী নির্বাচনে রাউজান থেকে জনতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীকে আমরা নির্বাচিত করব। আজকে এখানে আমাকে জেল থেকে বের করার জন্য আমার নেতা অনেক কষ্ট করেছেন, তাকে ধন্যবাদ জানাচ্ছি।
উপস্থিত ছিলেন জেলা যুবদলের মৎস্য বিষয়ক সম্পাদক নিজামুদ্দিন সুজন, বিএনপি নেতা জাগের হোসেন বাহাদুর, জেলা যুবদল নেতা মঞ্জুরুল আলম, ইউনিয়ন বিএনপি সাবেক সাধারণ সম্পাদক শাহাবুদ্দিন মেম্বার, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ আলমগীর, শাহনেওয়াজ রাসেল, আব্দুল হালিম বাচা, আরিফুল ইসলাম, যুব নেতা সাইফুদ্দিন রুবেল, জিয়া মঞ্চ সেক্রেটারি দেলোয়ার খান, মোহাম্মদ রিপন, যুবদল নেতা রাশেদ, মোহাম্মদ নাজিম, মাবুদ, ছাত্রদল নেতা লিমন চৌধুরী বাপ্পা, তরুণ দল সভাপতি রোমান, ছাত্রদল নেতা শিহাব, ওসমান, মাসুদ, বাচা, লিটন, সালাউদ্দিন।
যার হাত ধরে আমাদের এই রাজনীতিতে আসা আমাদের শ্রদ্ধেয় বড় ভাই সাবেক রাউজান কলেজ ছাত্র দলের সাবেক সফল সভাপতি, চট্টগ্রাম উত্তর জেলা ছাত্র দলের সাবেক সিনিয়র যুগ্ম সম্পাদক রাসেল ভাই, জননেতা জনাব আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর আস্থাভাজন, রাজপথ কাঁপানোর হাতিয়ার, এই স্বৈরাচারী যুদ্ধের যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে ভূমিকা রেখেছিলেন, এ 5ই আগস্টের পর এ রাউজানে যে দোসর পরাজিত শক্তি এখনো রয়ে গেছে, সে দোসর শক্তিদের প্রতিহিংসার শিকার।